সকালবেলায় রেডি হয়ে চললাম পড়াতে যাওয়ার জন্য।
দিনে মোট আমার দুটো টাইম পড়ানো থাকে।
সকালের পড়াতে যাওয়াটা বাড়ির কাছে, তাই সকালবেলাটা হেঁটেই চলে। বাড়ি ফিরে দেখি বাবা বাজার থেকে অনেক কিছু নিয়ে এসেছে। কেউ কোথা থেকে কোনো জিনিস নিয়ে এলে সেটা খুলে দেখার আনন্দটাই আলাদা। অনেক দিন আগে বাবাকে একবার বলেছিলাম বাজারে যদি কখনো কাঁকড়া পাওয়া যায় একবার নিয়ে আস। আমাদের এখানে সাধারণত বাজারগুলিতে সবসময় কাঁকড়াটা পাওয়াই যায় না, মাঝে মধ্যে যদিও পাওয়া যায় সেটার দাম অনেক হয়। আজকে এই এক পিস কাঁকড়ার দাম নিয়েছে 100 টাকা। তোমরা আমাকে একটু কমেন্ট করে বলো তো এটা বেশি নিয়ে নিল নাকি ঠিকঠাকই? যাই হোক, কাঁকড়া নিয়ে এসছে, চিংড়ি মাছ, রুই মাছ, সাথে অনেক সবজিও নিয়ে এসছে। টিউশন পড়িয়ে বাড়ি এসে কয়েকটা জামা কাপড় পরেছিল, সেগুলোকে ধুয়ে মিলে দিলাম। বিকেলবেলায় আমি আর জেঠিমা মিলে বসলাম একটা বাতাবি লেবু নিয়ে। এই লেবুটাকে আমরা সবসময় বাতাবি লেবুই বলে এসেছি। তোমরা এই লেবুটাকে কে কি নামে চেনো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। এই লেবুটা এত পরিমাণে মিষ্টি যে এটাতে কিছুই দেওয়া লাগে না। নুন ছাড়া যদি এটা কাউকে দেওয়া হয় সে এমনিই খেয়ে নেয়। এটার মধ্যে আমরা কোনো কিছুই দিই না। চলো আজ এখানেই রাখি, সবাই ভালো থেকো, সবাইকে টাটা।